হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব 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 ভালো আছেন। আমি আজকে আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে sp sajid vlogs থেকে। আজকে আমরা এসেছি ঢাকা নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায় টপ ম্যানে, শপ নাম্বার উনিশ বিশ। এখান থেকে আপনারা ভালো মানের baggy pant, jeans pant, trouser, baggy trouser সব ধরনের pant আইটেমগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, থাম্বনেল দেখে অবশ্য বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, আজকের ভিডিওতে বেগি প্যান্ট কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব এবং দাম সম্পর্কে কিছুটা আইডিয়া দিয়ে দিব। আপনারা যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সো ভিউয়ার্স, অনেক কথা বলে নিয়েছি, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় খুব ভালো আছি।
তবে আজকে আপনার ভিডিওতে কি ধরনের কালেকশনগুলো দেখাচ্ছেন?
আজকে যে এগুলা দেখাবো baggy collection, baggy jeans, baggy jeans.
বেগির collection. Viewers দেখতে পাচ্ছেন এখানে তো অনেক ধরনের অনেকগুলা কালারের বেগি জিন্স প্যান্ট দেখতে পাচ্ছি আমরা। তো আজকে কি আমরা শুধু ভাইয়া বেগি জিন্স প্যান্টই দেখবো নাকি বেগি ট্রাউজারও দেখবো?
না, ব্যাগি জিন্স দেখবেন, ব্যাগির সাথে ব্যাগি trouser আছে, সবকিছু আছে।
হুম, আচ্ছা আচ্ছা, ব্যাগি trouser.
হ্যাঁ
আপনার শপে তো অনেক ধরনের জিন্স প্যান্টও দেখা যাচ্ছে।
জি
তো আজকে তো আমরা জিন্স প্যান্ট দেখবো না, আজকে মাত্র শুধু ব্যাগি style জিন্সগুলো দেখবো আর আপনার ব্যাগি ট্রাউজারগুলো দেখবো, তাই তো?
হ্যাঁ, আগে প্রথম দেখাবো হলো আপনার ব্যাগি জিন্স, তারপর দেখাবো ব্যাগি trouser. এই যে এখানে দেখেন, ওটা শেষ হলে তারপরে এই যে এগুলা দেখাবো।
ব্যাগি trouser, এই যেখানে হিউজ পরিমাণ trouser আছে ভিউয়ার্স, এগুলো আমরা এই জিন্সটা দেখার পরে এগুলো দেখে নিব, কোয়ালিটি সম্পর্কে জানবো এবং প্রাইসটাও বলে দিবে। তো ভাইয়া কালেকশনগুলো আমাদেরকে একটু দেখিয়ে দেন।
জি জি অবশ্যই।
ফার্স্ট থেকে শুরু করছি, jeans colour, baggy jeans light কালারের মধ্যে ভিউয়ার্স, খুবই সুন্দর।
এটা হচ্ছে baggy jeans colour.
পিছনে কিন্তু দুইটা পকেট এবং সাইডে দুইটা, চারটা। এবং এই ভাইয়া একটু পকেটটা দেখিয়ে দেন, ভিউয়ারদের সুবিধা হবে। যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালেকশনটা। এবং ব্যাগি style টা চিনবেন কিভাবে?
হুম
নিচে কিন্তু খুব চওড়া হবে, নিচে খুব চওড়া হলে বুঝতে পারবেন এটা ব্যাগি style.
হ্যাঁ, চাওড়া হবে, এটাই ব্যাগি।
আর সামনের দিকটা দেখিয়ে দেন, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনের দিকটা খুবই সুন্দর এবং পকেট রয়েছে, হিউজ পরিমাণ পকেট রয়েছে।
এটা ছয় পকেট হবে, আট পকেট হবে।
ছয় পকেট থেকে আট পকেট হবে ভাইয়া।
হ্যাঁ, আবার পকেট ছাড়াও হবে, চার পকেট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো কালারগুলো একটু দেখিয়ে দেন, এটা একটু দেখে নিলাম। ব্ল্যাক ওয়াশের মধ্যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, ব্ল্যাক ওয়াশের মধ্যে, এটাও সিক্স পকেট সেম।
ওয়াশের ভিতরে এটাও সিক্স পকেট। জি,
এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিছনটা দেখতে পাচ্ছি সেম আগের মডেলটার মতোই এটার কালেকশনগুলো, এবং কালারটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর কালার। তো সোহেল ভাই নেক্সট কালার দেখিয়ে দেন, অনেক কালার রয়েছে ভিউয়ার্স।
এটাও জিন্স কালার,
এই যে জিন্স ব্লু কালার, এটাও কিন্তু সিক্স পকেট, এটা কিন্তু একটু style রয়েছে আপনার, যে স্কেচ স্কেচ ডিজাইন রয়েছে, খুবই সুন্দর ভিউয়ার্স।
এটাও সিক্স পকেট। হ্যাঁ,
রক you দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং কোয়ালিটি কিন্তু খুব ভালো, সফট রয়েছে ভিউয়ার্স।
কাপড় খুব সফট, পরে খুব মজা পাবে।
হ্যাঁ, টু পার্সেন্ট স্টিচ হবে, আপনি পরে খুব মজা পাবেন। পিছনটা দেখিয়ে দেন, এই যে পিছনটা ঠিক এরকম হবে, ব্যাক প্রোফাইলটা এরকম হবে।
তো ভাই এগুলা কালেকশন দেখিয়ে দিচ্ছেন, প্রাইসটা কি এখন বলবেন নাকি পরে বলে দিবেন?
জি না, প্রাইসটা আমি লাস্টের দিকে বলে দিচ্ছি।
ওকে ওকে ওকে, কালেকশনটা দেখে নিই, তারপর প্রাইসটা বলে দিবে ভাইয়া। খুবই সুন্দর ভিউয়ার্স, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক ওয়াশের মধ্যে।
এটাও সিক্স পকেট। হ্যাঁ, একটু স্টাইলিশ আছে, এখানে দিয়ে দেবেন, চেন আছে।
এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর style রয়েছে এবং এই চেনও রয়েছে আপনার এখানে। ব্যাক প্রোফাইলটা হবে এই ধরনের, খুবই সুন্দর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন। কালারগুলো কিন্তু খুব ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিউয়ার্স। তো ভাই নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট এটা হলো পকেট ছাড়া, শুধু চার পকেট, স্ট্রেট কাট।
পকেট ছাড়া স্কাই কালার, একদম লাইট স্কাই কালারের মধ্যে, মাঝখানে কিন্তু আপনার শেড রয়েছে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর।
এটা হলো শুধু চার পকেট,
ফোর পকেটের ভাইয়া, ফোর পকেট ব্যাগি style, খুবই সুন্দর। তো ভাই নেক্সট কোনটা দেখবো? এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু অলি অলিভ কালার, জলপাই কালারের মধ্যে।
জলপাই কালারের ভিতরে, অলিভ কালার বলে, কেউ জলপাই বলে, কেউ অলিভ বলে।
অবশ্যই অলিভ জলপাই একই, ইংলিশ আর বাংলা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, সিক্স পকেট।
এটাও সিক্স পকেট। দেখেন কোমরে ধরলে কত সুন্দর লাগে দেখেন।
অবশ্যই অবশ্যই ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
এটাও সিক্স
ভাইয়া সাইজগুলো কি কি হয়ে থাকে এগুলোর?
সাইজ হয়ে থাকবে হলো আড়াইশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ কমন। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্টে কিন্তু আমরা যে ভিডিওটা দিয়েছিলাম অনেকে কমেন্ট করেছে ভাই আটত্রিশ কমন লাগবে, চল্লিশ কমন লাগবে, কিন্তু ওই সাইজগুলো কিন্তু হয় না।
না, ওগুলা নেই, ওগুলো হলো এক্সপোর্টের গার্মেন্টস, ওগুলা।
ওকে ওকে, ওগুলো হচ্ছে গার্মেন্টস, এগুলো হচ্ছে ব্র্যান্ডেড প্রোডাক্ট, তাই তো ভাইয়া?
জি জি,
ওকে, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং প্রাইসটা ভাইয়া বলে দিবে, ভিডিওর শেষে বলে দিবে।
লাস্টের দিকে আমি ব্যাগই প্রাইসে বলে দেবো। আরেকটা আছে কালো, ফুল কালো।
ব্ল্যাক, পিওর ব্ল্যাক, ফুল ব্ল্যাকের মধ্যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
জি, কাপড়টা খুব সফট, ধরে দেখেন ভাইয়া।
অবশ্যই ভিউয়ার্স, আমি আপনি তো কাপড়টা কিরকম সফট বলতে পারবেন না, কিন্তু আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি খুবই সুন্দর, খুবই সফট স্টিচের মধ্যে হবে কালারটা। ব্যাক কোয়ালিটি দেখে নেই ভাইয়া, এটাও কিন্তু সিক্স পকেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটাও সিক্স পকেট,
এবং এই যে সাইডে পকেট রয়েছে, সিক্স পকেট বলতেছি, সাইডে কিন্তু পকেট রয়েছে, ডিজাইন রয়েছে এবং খুবই সুন্দর কালেকশন কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স। আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং শপের লোকেশন হচ্ছে ঢাকা নুরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলায়, Top man. এরপরে নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
এটাও সিক্স পকেট,
এটা ফেড ওয়াশ, পুরোটা কিন্তু ফেড ওয়াশের মধ্যে খুবই সুন্দর ভিউয়ার্স, ইউনিক একটি ডিজাইনের মধ্যে দেখছেন। এটা কত পকেট ভাইয়া?
এটা সিক্স পকেট।
সিক্স পকেট। এটা কিন্তু সিক্স পকেটের মধ্যে পেয়ে যাবেন, ছয়টা করে পকেট থাকবে, ফুল বেগি style. এবং কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যে ভিতরে দেখতে পাচ্ছেন original pure jeans, original pure জিন্সের মধ্যে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এবং যারা ড্রপ শোল্ডার শার্টের সাথে পরতে যাচ্ছেন, কিউবেন কলারের সাথে পরতে যাচ্ছেন, ড্রপ শোল্ডার টি শার্টের সাথে পরতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই ধরনের বেগি প্যান্টগুলো অবশ্যই অবশ্যই যেই কোনো ড্রপ শোল্ডার প্রোডাক্টের সাথেই কিন্তু পরলে ভালো লাগবে, শার্ট হোক বা টি শার্ট হোক।
যে কোনো ড্রপ শোল্ডারের সাথে পরলেই ভালো লাগে, যে কোনো ড্রপ শোল্ডারের সাথে।
এটিও কিন্তু, এটা হচ্ছে ফোর পকেট,
আবার এটাও চার পকেট, স্ট্রেট কাট, চার পকেট। এই যে দেখেন, ধরলেই কেমন কত সুন্দর লাগে দেখতে।
অবশ্যই খুব সুন্দর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আপনার ফেড ওয়াশের মধ্যে এটি একটু লাইট কালার, তাই তো?
জি, তো লাইট কালার, এটাও চার পকেট।
অ্যাশের মধ্যে একটু লাইট কালার। সো ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন। স্ক্রিনে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে।
ফুল ব্ল্যাক,
এটা হচ্ছে আপনার পিওর ব্ল্যাকের মধ্যে শেড রয়েছে, মাঝখানে অ্যাশ কালার শেড রয়েছে।
একটু হালকা শেড রয়েছে মাঝখানে, খুবই।
হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর। এবার এটা পকেট কয়টা ভাইয়া?
এটাও চার পকেট,
ফোর পকেট, সামনে দুইটা পিছনে দুইটা।
সামনে দুইটা পিছনে দুইটা।
এই যে পিছনে দুইটা পকেট, ফোর ফোর পকেটের মধ্যে।
সাইজ হবে আঠাইশ থেকে ছত্রিশ, আঠাইশ থেকে ছত্রিশ।
আঠাশ থেকে ছত্রিশ কোমর, আঠাশ থেকে ছত্রিশ কোমর। সাইজটা জানিয়ে দিলাম, আপনারা যারা অনলাইনে কিনতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে ভাই নেক্সট কোনটা? এটা হচ্ছে লাস্ট ভিউয়ার্স, লাস্ট দেখতে পাচ্ছেন।
এখন আমি আপনাদের প্রাইসটা বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই
এটাও এটাও সিক্স পকেট।
সিক্স পকেট, এবং এটা কিন্তু আপনার কোমরে ফিতা রয়েছে, আপনারা ছোট বড় করে, এই যে ছোট বড় করে পরতে পারবেন অবশ্যই।
জি, এটা কোমরে ফিতা আছে, ছোট বড় করতে পারবেন। আমি হ্যাঙ্গার খুলে দেখাই, সব থেকে বেটার হবে।
এই যে দেখতেই পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ ছোট হবে।
এই যে বড় হবে, আবার টান দিলে আবার এই যে ছোট হবে, ঠিক আছে?
ওকে ওকে। ব্যাগি জিন্সগুলোর প্রাইসটা কত রাখতেছেন?
জি, এগুলো এগারোশো করে রাখবেন। জি হ্যাঁ, জি এগারোশো টাকা।
এগারোশো করে রাখা যাবে ভাইয়া? ভাই একটু কম করে রাখেন,
আচ্ছা ঠিক আছে, যান, আপনার জন্য ডিসকাউন্ট। যে ভিডিও দেখে আসবে তার জন্য এক হাজার টাকা, অনলি ফর এক হাজার।
এক হাজার টাকা। ভিউয়ার্স জিন্স ব্যাগিগুলো যদি দেখলেন, এগুলোর প্রাইস রাখা যাবে মাত্র এক হাজার টাকা। প্রাইস কিন্তু এগারোশো করে সেল করে, যদি আমাদের ভিডিও দেখে আসেন।
হ্যাঁ, হোম ডেলিভারি হবে টেকনাফ থেকে তেঁতুলিয়া, যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
অবশ্যই অবশ্যই টেকনাফ থেকে তেঁতুলিয়া, আপনার ঢাকার বাইরেও কি হোম ডেলিভারি হবে?
হ্যাঁ, ঢাকার বাইরেও ডেলিভারি হবে, ঢাকার ভিতরেও ডেলিভারি হবে, কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। ওকে, ডেলিভারি নিতে হলে তাহলে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা ফুল ডিটেল পেয়ে যাবেন। তো প্রাইস পড়বে একদম এক হাজার টাকা। ওকে ভাইয়া, তো এখন কোন বেগি style প্যান্টগুলো আমরা দেখবো?
এখন ব্যাগি স্টাইলের দেখাবো trouser,
ট্রাউজারগুলো এবার দেখতেই পাচ্ছেন অসংখ্য কালার রয়েছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি রয়েছে। আমরা এখন প্রত্যেকটি কালার এবং প্রোডাক্ট আপনার কোয়ালিটি সম্পর্কে জানিয়ে দিব আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, হচ্ছে olive colour, olive dark olive কালারের মধ্যে
এটা হলো অলিভ কালার, এটা হলো তিন পকেট,
তিনটি করে পকেট, সাইডে দুইটি এবং পিছনে একটি, সাইডে দুইটা এবং পিছনে একটা।
পিছনে একটি।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর স্টেপ ফেব্রিকের মধ্যে কালারগুলো অ্যাভেলেবেল রয়েছে এবং আপনার প্রোডাক্ট কিন্তু খুব আরাম হবে, বেগি প্রোডাক্টগুলো খুব আরাম হবে, স্পোর্টস ফেব্রিকের মধ্যে।
খুব খুব মজা পাবে ব্যাগি স্টাইলে, তো পরলেই ভালো লাগে, যে কোনো কালার পরলেই ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই আপনার কালার ম্যাচ কালার ম্যাচ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
সাথে একটা ড্রপ শোল্ডার পরলে খুব সুন্দর। জি, কোনো সমস্যা
টি শার্টের সাথে কালার ম্যাচ করে নিতে পারবেন। Next,
নেই। Next,
wow viewers, khaki colour, light khaki কালারের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার।
ফিতা দেওয়া আছে, সম্পূর্ণ ছোট বড় করা যাবে,
ফিতাটা কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার ফিতা হওয়ার কারণে কিন্তু আরো দেখতে খুবই গর্জিয়াস লাগছে ভিউয়ার্স।
তিন পকেট।
সামনে দুই, দুই সাইডে দুইটা এবং পিছনে একটা, খুবই সুন্দর, খুবই সুন্দর ভিউয়ার্স। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট দেখবো কালো,
কালো, ব্ল্যাক কালার। ব্ল্যাক কিন্তু সবারই পছন্দ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর এবং কোয়ালিটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টেপ ফেব্রিকের মধ্যে, পরে খুব আরাম হবে।
এটাও তিন পকেট,
আপনারা ড্রপ শোল্ডার টি শার্ট বা শার্টের সাথে অবশ্যই এগুলো পরতে পারবেন।
যে কোনো ড্রপ শোল্ডারের সাথে পরলে ভালো লাগে।
নেক্সট কোনটা দেখবো? Ash colour, light ash colour, খুবই সুন্দর ভাইয়া, কালারটা কিন্তু খুবই সুন্দর।
Ash colour, এটাও তিন pocket,
পকেটগুলো কিন্তু সেম, সামনে দুইটা এবং পিছনে একটা চেন দেওয়া আছে।
পিছনের পকেটে কোনো চেন দেওয়া আছে, সম্পূর্ণ ওভারলক করা চেন দেওয়া আছে।
অবশ্যই সিকিউরিটির জন্য কিন্তু চেন দেওয়া আছে, আপনার যে কোনো কিছু রাখলে কিন্তু হ্যাঁ হারিয়ে যাওয়ার বা চুরি হয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না আপনার,
মানি ব্যাগ চাইলেই আপনি ইউজ করতে পারবেন, পরবেন। হ্যাঁ, সম্পূর্ণ চেন দেওয়া আছে পকেট, সামনের পকেটেও চেন।
অবশ্যই। তবে নেক্সট কালার কোনটা দেখবো আমরা? এই যে এটা কিন্তু একটু ডার্ক কালার, ওই ওইটা থেকে একটু ডার্ক, ডার্ক অ্যাশের মধ্যে হচ্ছে এটা। এটা কিন্তু আপনার একটু ডার্ক অ্যাশের মধ্যে খুবই সুন্দর ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কালারটা। আপনারা যারা যারা অনলাইনে কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং তাহলে কিন্তু আপনার হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো কিনতে পারবেন। নেক্সট, নেক্সট ভাইয়া, এই যে নেক্সট, এটা কিন্তু খাকি কালারের মধ্যে একটু ডার্ক খাকি।
এই যে নেক্সটে
ফার্স্টে যেটা দেখেছি একটু লাইট ছিল, এটা একটু ডার্ক, অবশ্যই ডিপ কালারের মধ্যে।
ওটা লাইট ছিল, এটা একটু ডিপ,
এটা কিন্তু খুব সুন্দর, এবং পিছনে এটাও কিন্তু সেম কোয়ালিটি, কিন্তু এগুলোর মধ্যে প্রত্যেকটা সেম এবং ভিতরে সেলাই ফিনিশিং কিন্তু ওনাদের খুবই ভালো, সেলাই বের হয়ে নেই কোনোটা, আপনার খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন।
এটাও তিন পকেট। আমি লাস্টের দিকে দেখা দিব এটার কোয়ালিটিটা।
নেক্সট, এটিও কিন্তু অ্যাশ কালারের মধ্যে, এটা ডার্ক অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর, যেখানে ডিওর লেখা রয়েছে। ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট নিতে চান অবশ্যই চলে আসবেন টপ ম্যানে। সব লোকেশন হচ্ছে নূরজাহান সুপার মার্কেটের তৃতীয় তলা, উনিশ বিশ নাম্বার দোকান। উনিশ বিশ নাম্বার দোকান বললে কিন্তু আপনারা এই সবে চলে আসতে পারবেন। তো ভাইয়া এগুলার আপনার প্রাইস কত রাখতেছেন? আপনার ব্যাগি ট্রাউজারগুলোর প্রাইস কত রাখতেছেন ভাইয়া?
এগুলো হলো এগারোশো টাকা করে।
এটাও এগারোশো, কম হবে না ভাইয়া, একবার কম করে বলে দেন যাতে কাস্টমার আপনাকে নিতে পারে।
আচ্ছা ঠিক আছে, যান, আপনার ভিডিও যে দেখে আসবে তার জন্য এক হাজার টাকা করে, একশো একশো টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা। ওকে ভিউয়ার্স, আপনারা যারা জিন্স বেগি নিতে চান কিংবা trouser নিতে চান তাহলে কিন্তু এক হাজার টাকার মধ্যে হলে জিন্স কিংবা trouser style যেটা ইচ্ছা সেটাই নিয়ে নিতে পারবেন, মাত্র এক হাজার টাকা হলে।
এটা কোনো ফিক্সড প্রাইস। আমি আপনাকে আরেকটা জিনিস দেখা দিই, এই সেম জিনিসই অন্য জায়গায় পাবেন সাতশো আটশো টাকার ভিতরে পাবেন।
অবশ্যই
আমাদের কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ পকেটের থেকে সম্পূর্ণ ওভারলক করা।
এই যে এই যে প্রাইসটা যে আপনার বেশি দিয়ে নিচ্ছেন, কেন বেশি দিয়ে নেবেন সেটা কিন্তু ভাই দেখিয়ে দিচ্ছে।
হ্যাঁ, এই যে সম্পূর্ণ ওভারলক দেওয়া আছে। তারপরে এই যে আরেকটা আরেকটা জিনিস দেখাই, এই যে পিছনে চাপশিলি দেওয়া আছে, জিন্সের ভিতরে যে চাপশিলিটা দেওয়া, এই সম্পূর্ণ চাপশিলি দেওয়া আছে, ডাবল শিলি করা।
পকেটে ওভারলক করা রয়েছে। অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, আপনি ভালোভাবে জুম করে দেখেন, দেখতে পারবেন।
ডাবল নিডেল, ডাবল নিডেল, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন জিন্সটা আপনাকে দেখাই, এই দেখেন ডাবল শিলি করা।
এই ওকে ভিউয়ার্স, তো আশা করি আপনাদেরকে মোটামুটি এই টপম্যানের বেগি প্যান্ট কালেকশনগুলো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। প্রোডাক্টগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন এবং আমাকে আপনাদের পাশে রাখতে sp sajid vlogs চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতে কি হবে, আমাদের বানানো ভিডিওগুলো যখনই আপলোড করা হবে তখন ওই ভিডিওটির নোটিফিকেশন সবার আগে চলে যাবে আপনার কাছে সবসময়। আর যারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং আপনারা যারা প্রোডাক্টগুলো অনলাইনে কিনতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা ফুল ডিটেল পেয়ে যাবেন। সো আজকের মধ্যে এখানে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।